Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশে ম্যাথ ক্লাস ফর্টি এইট নিয়ে, যার মধ্যে আজকে আমরা ছয় তিন দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা পণ্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত না এইট is to nine যথাক্রমে, সেক্ষেত্রে লাভের হার কত? তাহলে এখান থেকে কি বলা আছে না সিপি আর এসপি রেশিও বলা আছে। সিপি is to SP কত বলা আছে এখান থেকে আট is to নয়, মানে আট টাকা জিনিসটা বিক্রি হচ্ছে এখান থেকে ন টাকাতে, মানে এক টাকা লাভ হচ্ছে আট টাকার ওপর। সেক্ষেত্রে আমাদের একশোর ওপর লাভ কত হবে না একশোকে ভাগ করলে পাচ্ছি আমাদের থেকে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আট বারো হচ্ছে ছিয়ানব্বই। সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এক্স is to Y যদি আট is to পাঁচ হয়, এক্স মাইনাস ওয়াই যদি এখানে আঠেরো হয়, সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত? দেখো এইটা যদি আমি বিয়োগ করি কী পাবো এখান থেকে এক্স মাইনাস ওয়াই, ধরো এক্সের মান ধরে নাও আট, ওয়াইয়ের মান ধরে নাও এখানে পাঁচ, তাহলে বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে না আট মাইনাস পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন। এই তিনের মানটা হচ্ছে এখান থেকে কত না এখানে আঠেরো বলা আছে, তাহলে একের মানটা বলা আছে কত, মানে কত পাচ্ছি এখানে আমরা ছয় পাচ্ছি। কী লাগবে আমার এখন এক্স প্লাস ওয়াই, আট আর পাঁচ যোগ করলে কত হয় না তেরো হয়, তেরোর মান কত হবে না ছয় ইন্টু হচ্ছে তেরো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি এইট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে উমেশের দক্ষতা বিকাশের দক্ষতা দুশো পঞ্চাশ শতাংশ, যদি উমেশ একটা কাজ সত্তর দিনে করতে পারে তবে তারা একসাথে কাজটা কতদিনে করতে পারবে? তাহলে ধরলাম বিকাশের যদি একশো হয় সেক্ষেত্রে উমেশের কত হবে না দুশো পঞ্চাশ হচ্ছে এর এফিসিয়েন্সি। আচ্ছা পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দশ পাচ্ছি, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, আচ্ছা দুই দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমরা দুই। এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। উমেশ একটা কাজ সত্তর দিনে করতে পারে, সেক্ষেত্রে কাজের পরিমাণটা কত হবে total number of days into উমেশের efficiency কত সেটা না পাঁচ, মানে এখানে পাচ্ছি কত আমি সাড়ে তিনশো, সাড়ে তিনশো হচ্ছে এখানে আমাদের মোট কাজ। এখন একসাথে করলে ওই কাজটা করতে সময় কত লাগবে, কাজ করতে হবে কত সাড়ে তিনশো, একসাথে করা মানে টোটাল এফিসিয়েন্সি মানে পাঁচ যোগ দুই মানে সাত দিয়ে ভাগ, তিনশো পঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ শূন্য, পঞ্চাশ দিন লাগবে। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে ক্রয়মূল্য এবং বিক্রয় মূল্য অন্তর কত বলছিল দুশো চার টাকা, যদি ক্ষতির হার চব্বিশ শতাংশ হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? সাপোজ আমার কেনা দাম হচ্ছে এখান থেকে একশো টাকা, তাহলে এর ওপর আমার ক্ষতি হয়েছে কত টোয়েন্টি ফোর, তার মানে আমার এখানে এসপিটা কত হয়েছে না সেভেন্টি সিক্স নিশ্চয়ই। তাহলে এই যে গ্যাপটা হলো চব্বিশের গ্যাপ, এটার মানই দেওয়া আছে কত এখান থেকে না দুশো চার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে একের মান কত হবে এখান থেকে চব্বিশ দিয়ে দেখো চব্বিশ নয় দুশো ষোলো যাচ্ছে না, দুশো চার বাই হচ্ছে চব্বিশ এরকম থাক, একশো দুই বাই হচ্ছে বারো, আচ্ছা ছয় দিয়ে কাটলে পাচ্ছি আমার সতেরো বাই হচ্ছে দুই, ঠিক আছে। কি লাগবে আমার এখান থেকে না বিক্রয় মূল্য লাগবে, অর্থাৎ ছিয়াত্তরের মানটা লাগবে। তাহলে ছিয়াত্তরের মান কত হবে এখান থেকে সতেরো বাই দুই ইন্টু হচ্ছে ছিয়াত্তর, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা আটত্রিশ আর থার্টি এইট ইন্টু হচ্ছে সেভেন্টিন, আট সতেরো কত হচ্ছে এখান থেকে একশো তিরিশের ছয়, হাতের হচ্ছে তেরো, এখান থেকে তিনশো তেরো একান্ন, আর তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে চৌষট্টি, সিক্স ফোর সিক্স হচ্ছে আমার এখানে Answer. Six four six one option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, দুটি ঘনকের আয়তন অনুপাত কত এখান থেকে sixty four is to three four three. দুটি ঘনকের বাহুর অনুপাত কত হবে? ধরলাম একটার বাহু হচ্ছে এ, একটার বাহু হচ্ছে এখান থেকে বি। এখন আয়তন মানে হচ্ছে কি না এ কিউব is to হচ্ছে বি কিউব, কত দেওয়া আছে এখান থেকে sixty four is to three four three দেওয়া আছে। তার মানে এখান থেকে আমি বলতে পারি যে এ বাই বি তার হচ্ছে হোল কিউব সমান সমান চারের কিউব বাই হচ্ছে এটা সাতের কিউব, তার মানে এখান থেকে বলতে পারি কি না চার বাই সাত তার হচ্ছে হোল কিউব। কিউবগুলো বাদ দিয়ে দাও, কারণ এখানে চেয়েছি কি না বাহুর অনুপাত, তাহলে এখান থেকে এ is to B কত পড়ে থাকছে এখান থেকে না ফোর is to হচ্ছে সেভেন, এইটাই পড়ে থাকছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছি দেখো কি না ডাব্লু এবং এক্স বলছে একটা কাজ পঁচিশ দিনে এবং সেভেন্টি ফাইভ দিনে করতে পারে যথাক্রমে। তারা বলছে একসাথে কাজ শুরু করে, কিন্তু কিছুদিন পর ডাব্লু কাজ ছেড়ে চলে যায় এবং এক্স বাকি কাজ পনেরো দিনে শেষ করতে পারে। শুরু থেকে কদিন পর ডাব্লু কাজ ছেড়ে চলে যায়, এটা আমাদের বার করতে হবে। দেখো ডাব্লু হচ্ছে কি এখান থেকে ডাব্লু কাজটা করছে হচ্ছে পঁচিশ দিনে আর এক্স কাজটা করছে হচ্ছে এখান থেকে সেভেন্টি ফাইভ দিনে। এখান থেকে লসাগু করছি পাচ্ছি কত নম্বর সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে বলতে পারি যে এখান থেকে ডাব্লু এফিসিয়েন্সি কত না এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি ওয়ান। এখন বলছে না কিছুদিন পর ডাব্লু চলে গেছে, কিন্তু এক্স বাকি কাজটা পনেরো দিনে শেষ করেছে। তার মানে এক্স পনেরো দিনে কতটা কাজ করেছে, পনেরো দিনে করেছে পনেরো ইন্টু হচ্ছে এক সমান সমান হচ্ছে পনেরো ইউনিট কাজ করেছে। তার মানে আগে কতটা কাজ হয়ে গেছিলো না সেভেন্টি ফাইভ থেকে পনেরো বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা সিক্সটি, এই সিক্সটি ইউনিট কাজ কিন্তু আগেই হয়ে গেছিলো। এই কাজটা কে করেছিল দেখো, একসাথে কাজ শুরু করেছিল ডাব্লু এবং এক্স, অর্থাৎ ওই কাজটা করতে ডাব্লু এবং এক্সের সময় লেগেছে কত না ষাট ইউনিট কাজ তারা আগেই করেছে একসাথে। মোট এফিসিয়েন্সি কত ছিল এখান থেকে তিন প্লাস এক, তার মানে নিশ্চয়ই পনেরো দিন লেগেছিলো ওই কাজটা করতে, অর্থাৎ একসাথে কিন্তু ডাব্লু এই পনেরো দিন কাজ করেছিল, করার পর চলে গেছে। তাহলে এখান থেকে অ্যান্সার কী হবে অপশান ডি, পনেরো দিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পনেরো দিন কাজ করার পর ডাব্লু এখানে চলে যায়। নেক্সট চলো, বলছে কিনা সাত হাজার সাতশো টাকা এ বি সির মধ্যে আমার ভাগ করা হয় যাতে কিনা এ এর ভাগের চার গুণ বির ভাগের দু গুণের সাথে সমান, যা আবার সির ভাগের ছ গুণের সাথে সমান। অর্থাৎ এ এর ভাগের চার গুণ মানে ফোর অফ এ সমান সমান টু অফ বি সমান সমান সিক্স সি, ঠিক আছে। এখন এখান থেকে বলছে না বির ভাগটা কত, তাই দেখো এখান থেকে আমি বলতে পারি কি এ বাই বি কত পাচ্ছি এখান থেকে আমরা এক বাই দুই পাচ্ছি, আর বি বাই সি কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় বাই দুই, মানে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি বাই ওয়ান। এখন এখানে বির জায়গা আছে দুই, এখানে বির জায়গা আছে তিন, তাহলে তিন দিয়ে একে গুণ করে পাচ্ছি তিন বাই ছয়, আর দুই দিয়ে একে গুণ করে পাচ্ছি আমরা ছয় বাই দুই। তাহলে এখান থেকে বলতে পারি যে A is to B is to C কত পাচ্ছি এখান থেকে আমরা তিন is to ছয় is to হচ্ছে দুই। এখন এই তিনটেকে যোগ করো, দেখো পাচ্ছি কত এখান থেকে ছয় তিন নয় দুই এগারো, এগারোর মানটা হচ্ছে কত এখান থেকে না সাত হাজার সাতশো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না সাতশো পাচ্ছি। কি লাগবে আমার এখন বির ভাগটা কত, অর্থাৎ ছয়ের মানটা লাগবে। ছয়ের মান কত হবে এখান থেকে না সাতশো ইন্টু হচ্ছে ছয়, কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় হতে বিয়াল্লিশ মানে চার হাজার দুশো হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার।
দেখো বলছি কি এখানে মান নির্ণয় করতে বলছে, এখান থেকে সবার আগে মান নির্ণয় করে দেখো পঁয়ষট্টি সাত হচ্ছে এখান থেকে পাচ্ছি বাহাত্তর, তাহলে ওয়ান টু সেভেন থেকে বাহাত্তর বাদ দিচ্ছি, পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমরা পাঁচ, পঞ্চান্ন পাচ্ছি এখান থেকে আমরা একশো ছাপ্পান্ন থেকে পঞ্চান্ন বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো এক, পাঁচশো চব্বিশ থেকে একশো এক বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা চারশো তেইশ, তো হয়ে গেল সেভেন ফাইভ এইট থেকে চারশো তেইশ বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, এখানে পাচ্ছি তিন তিন, তিনশো পঁয়ত্রিশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, একটি পঞ্চাশ ওভারে ক্রিকেট খেলায় টিম এ প্রথম পনেরো ওভারে প্রতি প্রথম পনেরো ওভারের প্রতি ওভারে থ্রি পয়েন্ট সিক্স করে রান করে, বাকি পঁয়ত্রিশ ওভারে প্রতি ওভারে কত রান করতে হয় যাতে তাকে two nine nine run chase করা যায়। দেখো পনেরো ওভারে মোট রান কত হয়েছে এখান থেকে থ্রি পয়েন্ট সিক্স ইন্টু হচ্ছে পনেরো, ছ পনেরো নব্বই শূন্য হাজার হচ্ছে নয়, পঁয়তাল্লিশ আর নয় হচ্ছে এখান থেকে চুয়ান্ন, চুয়ান্ন রান কিন্তু তার হয়ে গেছে প্রথম পনেরো ওভারে। তাহলে পড়ে আছে কত এখান থেকে টু নাইন নাইন থেকে ফাইভ ফোর বিয়োগ করে দাও, পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি চার, টু ফোর ফাইভ, এই রানটা কিন্তু আমাকে এখনও করতে হবে। তাহলে এর জন্য আমার রিকোয়ার্ড রেট কত হবে এখান থেকে না দেখো আমাদের টু ফোরটি ফাইভ করতে হবে, আমাদের ওভার পড়ে আছে কত না পঁয়ত্রিশ, ব্যাস হয়ে গেল। পাঁচ দিয়ে কার পাচ্ছি আমরা এখানে চার পাঁচা কুড়ি, পাঁচ রং পঁয়তাল্লিশ, আর এখানে পাচ্ছি আমরা কত না সাত পাচ্ছি, মানে এখানে পাচ্ছি আমি সেভেন। তাহলে প্রতি ওভারে কিন্তু সাত করে তাকে রান করতে হবে, মানে ওই টিমকে রান করতে হবে, তবে কিন্তু টু নাইন নাইন চেস করা যাবে। নেক্সট চলো, একটা ক্যামেরার দাম থার্টি পার্সেন্ট হ্রাস পায়, নতুন দাম হচ্ছে কত না একুশশো টাকা, সেক্ষেত্রে প্রকৃত দাম কত ছিল? সাপোজ একশো ছিল, থার্টি পার্সেন্ট কমে যাওয়া মানে হয়ে গেল কত এটা সত্তর হয়ে যাওয়া। এখন সত্তরের মানটা দেওয়া আছে কত এখান থেকে এখানে একুশশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ পাচ্ছি, আমার লাগবে হচ্ছে প্রকৃত মানটা অর্থাৎ একশোর মানটা, তাহলে তিরিশ ইন্টু একশো সমান সমান পাচ্ছি কত এখান থেকে না তিন হাজার, তিন হাজার হচ্ছে এখানে ক্যামেরার প্রকৃত দাম, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে তেইশ বাই চৌষট্টি ইন্টু বত্রিশ বাই হচ্ছে ছেচল্লিশ ইন্টু চুয়াল্লিশ বাই হচ্ছে দুশো কুড়ি, আর এটাকে উল্টে দাও আশি বাই লিখছি আমরা এখান থেকে চার, এটা দিয়ে কাটলে দেখো পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, বত্রিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে দুই, তেইশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, আচ্ছা দেখো চার এখানে পাচ্ছি আমি চার, পাঁচে হচ্ছে কুড়ি, কুড়ি চারে হচ্ছে আশি, বা আশি বাই আশি মানে হচ্ছে এখান থেকে ওয়ান, ওয়ান হচ্ছে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখন বলছি কিনা সরল সুদের একটা স্কিমে আট হাজার টাকা বিনিয়োগ করা হলে তা হচ্ছে কত না একুশ হাজার পাঁচশো কুড়ি টাকা। যদি বার্ষিক সুদের হার এবং বিনিয়োগ করা বছর সংখ্যা একই হয় সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? এখানে আর যা টি তাই, পি এখানে কত না আট হাজার, এখান থেকে আইটা কত না একুশ হাজার পাঁচশো কুড়ি থেকে যদি আমি এখান থেকে আট হাজার বিয়োগ করি তাহলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো হাজার পাঁচশো কুড়ি, ঠিক আছে। এইটা হচ্ছে আমার ইন্টারেস্ট, তাহলে এইটা হচ্ছে আমার ইন্টারেস্ট কত টাকার ওপর না আট হাজারের ওপর। এখান থেকে আর যা টিও তাই, তাহলে দুটো আমি আর রাখছি পাশাপাশি, এখানে দুটো শূন্য, এখানে কাটে এই শূন্য এখান থেকে কাটে, তাহলে আর স্কোয়ারের মানটা পাচ্ছি আমি আট একে আট পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাঁচ মানে এখানে পাচ্ছি আমি ছ আটে আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা সাত দুই মানে আট নং বাহাত্তর, মানে এখানে পাচ্ছি আমি কত দেখো তেরো স্কোয়ার, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো পার্সেন্ট। সুদের হার কত হচ্ছে এখান থেকে না তেরো পার্সেন্ট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। এখানে আর আর টিটা তো সেম, তাই আমাদের সুবিধা হলো। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে ভাগ করে দাও, চার তেরো বাহান্ন মানে পাচ্ছি এখান থেকে আমি চারশো। আচ্ছা এই গুণটা করলে পাচ্ছি এখান থেকে আমি আটশো চল্লিশ প্লাস হচ্ছে এখান থেকে কত না তেরোশো, এখানে পাচ্ছি আমি কত না সতেরোশো পাচ্ছি এখান থেকে আমি সতেরোশো মাইনাস আটশো চল্লিশ, ষাট দাও হয়ে গেল এখান থেকে নশো, আর এখানে পাচ্ছি আমি আটশো, আটশো ষাট হচ্ছে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রমেশ ছ কিমি পার ঘন্টা বেগে হেঁটে একটা দূরত্ব এক ঘন্টা তিরিশ মিনিটে অতিক্রম করতে পারে। যদি সে আট কিমি পার আওয়ার বেগে ছোটে তবে সে কত সময় ওই একই দূরত্ব অতিক্রম করবে? ডিস্টেন্সটা কত গেছে দেখো, এই হচ্ছে বেগ আর সময় লাগছে কত এখান থেকে এক ঘন্টা তিরিশ মিনিট, মানে আবার এটা হচ্ছে এক পূর্ণ একের দুই ঘন্টা। তো ছয় ইন্টু এখান থেকে পাচ্ছি আমি তিনের দুই, মানে পাচ্ছি এখান থেকে আমি ন কিমি, ন কিমি হচ্ছে আমার এখান থেকে ডিস্টেন্স। ওকে, এখন এই ন কিমি ডিস্টেন্স সে যদি আট কিমি পার ঘন্টা বেগে হাঁটে সেক্ষেত্রে তার টাইম লাগবে কত? টি হচ্ছে টাইম, তাহলে নয়ের আট হচ্ছে ঘন্টা তার টাইম লাগবে, মানে এক পূর্ণ একের আট ঘন্টা। আচ্ছা এক পূর্ণ মানে হচ্ছে এমনিতেই তো ষাট ষাট মিনিট তো এমনিতেই হচ্ছে, প্লাস একের আট মিনিট মানে এখান থেকে একের আট ইন্টু হচ্ছে ষাট, চারদিকে হচ্ছে এখানে দুই, চারদিকে হচ্ছে মানে এখানে পনেরো, মানে এখানে পাচ্ছি আমি সাড়ে সাত, তাহলে সিক্সটি প্লাস সাড়ে সাত মিনিট আরও সমান সমান sixty seven point five minute তার সময় লাগবে এই ডিস্টেন্সটা কভার করতে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, হাজার টাকার ওপর সিক্সটি পার্সেন্ট ছাড় এবং একই টাকার ওপর থার্টি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্টের কমি ছাড়ার মধ্যে পার্থক্য কত? দেখো একটা হচ্ছে তোমার সিক্সটি পার্সেন্টের ছাড়, ঠিক আছে, আর একটা বলছি দুটো হচ্ছে ক্রমিক, একটা থার্টি একটা হচ্ছে ফর্টি। তো এইগুলোকে যদি মার্চ করি কী হয় না thirty plus forty minus thirty into forty by হচ্ছে এখান থেকে হান্ড্রেড। এখান থেকে পাচ্ছি আমি সত্তর পাচ্ছি, এখান থেকে শূন্যগুলো কাটে, এখানে পাচ্ছি বারো, মানে এখানে পাচ্ছি আমি কত না আটান্ন পার্সেন্ট। তার মানে দেখো পার্থক্য কত হচ্ছে এখান থেকে, দেখো দু পার্সেন্টের পার্থক্য হচ্ছে, অর্থাৎ হাজার টাকার ওপর দু পার্সেন্টের পার্থক্য কত হয়, দুই বাই একশো করলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি টাকা। এটাই হচ্ছে ডিফারেন্স। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, ধার্য মূল্য দুইয়ের পাঁচ, বিক্রয় মূল্য তিনের সাথে সাথে সমান হলে ছাড়ের শতাংশটা কত? তাহলে এমপি হচ্ছে কত এখান থেকে না দুইয়ের পাঁচ, আর এখান থেকে এসপিটা কত এখান থেকে না তিনের চার। তো এখান থেকে এমপি বাই এসপি কত পাচ্ছি এখান থেকে আমরা পনেরো বাই পাচ্ছি এখান থেকে আমরা আট পাচ্ছি, অর্থাৎ পনেরো টাকা জিনিসটা বিক্রি হচ্ছে এখানে এসপি হচ্ছে কত না আট টাকা, মানে আমি এখান থেকে সাত টাকা কমাচ্ছি। তাহলে সাত টাকা কমাচ্ছি কতর ওপর না পনেরোর ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত কমাতে হচ্ছে পাঁচ কুড়ি শ, পাঁচ দিকে পাচ্ছি আমরা এখান থেকে তিন, তাহলে ওয়ান ফোরটি বাই হচ্ছে তিন, মানে তিন চার বারো পাচ্ছি এখান থেকে আমরা দুই ছয়, মানে তিন ছয় আঠেরো প্রায় দুই, মানে আবার ছয় ছয় আবার যাচ্ছে, তাহলে ফর্টি সিক্স পয়েন্ট ছয় ছয়, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এক ব্যক্তি দশ হাজার টাকা ধার নেয়, যদি সুদের পর্ব অর্ধবার্ষিক হয় তাহলে এক বছর পর তাকে কত টাকা শোধ করতে হবে? অর্ধবার্ষিক বলেছে মানে সঙ্গে সঙ্গে টোয়েন্টি পার্সেন্টটা কী হয়ে যাবে এখান থেকে টোয়েন্টি বাই হচ্ছে টু সমান সমান টেন পার্সেন্ট হয়ে যাবে। টেন পার্সেন্ট মানে কী হয়ে যায় না একের দশ বোঝায়, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় দশ সেক্ষেত্রে আমার এ কত হবে না এখানে হবে এগারো। এখন অর্ধবার্ষিক মানে ছ মাস ছ মাস করে, তাহলে এক বছরের ক্ষেত্রে দেখো কী হবে না ছ মাস ছ মাস করে দুটো স্ল্যাব হবে। দুটো স্ল্যাব মানেই হচ্ছে কি এখানে স্কোয়ার, অর্থাৎ এখানে পাচ্ছি আমি একশো, এখানে পাচ্ছি আমি একশো একুশ। এখন এখানে একশোর মান দেওয়া আছে কত এখান থেকে না দশ হাজার দেওয়া আছে, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমি একশো, তাহলে একশো একুশের মানটা কত হবে এখান থেকে না একশো একুশ পাঁচ দুটো শূন্য, বারো হাজার একশো টাকা তাকে কিন্তু শোধ করতে হবে। নেক্সট হলো কী বলছে এখানে ষোলো জন শিক্ষকের গড় বয়স হচ্ছে কত না আটান্ন বছর। নতুন একজন টিচার গ্রুপে আসলে গড় দু বছর বেড়ে যায়, সেক্ষেত্রে নতুন টিচারের বয়স কত? দেখো সেক্ষেত্রে দেখো কি হচ্ছে, নিশ্চয়ই ফিফটি এইটের থেকে বেশি গড় নিয়ে সে ঢুকেছে। এখন সে ঢোকার পরে কিন্তু প্রত্যেকে দুই করে বাড়ছে, এখন কিন্তু আর ষোলো জন নেই, হয়ে যাচ্ছে আরও একজন মানে সতেরো জন হয়ে যাচ্ছে, প্রত্যেকে কিন্তু এখানে দুই করে বাড়ছে, মানে এটাই সে এক্সট্রা নিয়ে ঢুকেছে। তাহলে ফিফটি এইট প্লাস হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি থার্টি ফোর, মানে এখানে পাচ্ছি কত ninety two years. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে যদি বৃত্তের ব্যাসার্ধ এইটি পার্সেন্ট হ্রাস পায় সেক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? দেখো এইটি পার্সেন্ট মানে কী বোঝায় না আশি বাই একশো মানে বোঝাচ্ছে এখানে চার বাই পাঁচ, মানে ধরো ব্যাসার্ধ ছিল আগে পাঁচ, তার থেকে দেখো চার কমে গেল, গিয়ে হয়ে গেল কত এখানে এক হয়ে গেল, এটা হচ্ছে আর এর ক্ষেত্রে। সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে দেখো ক্ষেত্রফল মানে কী বোঝায় না পাই আর স্কোয়ার বোঝায়, যেখানে পাইটা তো এখানে কনস্ট্যান্ট, এর সাথে কোনো সম্পর্ক নেই, বাড়বে না কমবে, তাহলে সম্পর্ক আছে কার সাথে না আর স্কোয়ারের সাথে, তাহলে এখানে আর স্কোয়ার করো, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে আমাদের ওয়ান, তাহলে কতটা কমছে না চব্বিশ কমছে এখান থেকে, তাহলে চব্বিশ কমছে পঁচিশের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত কমবে পঁচিশ দিয়ে গেল পাচ্ছি আমাদের থেকে চার, চার চব্বিশে পাচ্ছি এখানে আমরা ছিয়ানব্বই পার্সেন্ট, যেহেতু হান্ড্রেড পার্সেন্টের কাজ হচ্ছে, তাই নাইনটি সিক্স পার্সেন্ট কিন্তু এখান থেকে হ্রাস পাবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো লাস্ট অঙ্ক, এটা মান নির্ণয় বলেছে এখান থেকে। আচ্ছা একশো উনিশ থেকে সতেরো বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা একশো দুই, তাহলে একশো দুই আর এখান থেকে একশো চোদ্দো যোগ করলে পাচ্ছি এখানে আমরা দুশো ষোলো, ভাগ হচ্ছে এইটা তিন এর দুই মানে ছয় পাচ্ছি এখান থেকে বারো আর ছয় যোগ করে পাচ্ছি এখান থেকে আঠেরো, ছ আঠেরো হচ্ছে এখান থেকে একশো আট, তাহলে ভাগ করলে পাচ্ছি এখান থেকে কত না দুই পাচ্ছি, তাহলে দুই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসিল করে পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।